এক্সকিউজ মি এই যে শুনুন আর ইউ জিম ব্যানসান আপনি কি জিম ব্যানসান ইয়েস আই এম হ্যাঁ আমি এক্সকিউজ মি এই যে শুনুন আর ইউ জিম ব্যারন আপনি কি জিম ব্যারন নো আম আমট না আমি নই এক্সকিউজ মি এই যে শুনুন ইউ আর জিম ব্যানসান আর এন টিউ আপনি জিম তাই না ইয়েস আই এম হাঁ আমি এক্সকিউজ মি এই যে শুনুন ইউ আর জিম ব্যারন আর এন টিউ আপনি জিম ব্যারন তাই না নো আম নট না আমি নই এক্সকিউজ মি এই যে শুনুন ইজ ইউর নেম জিম আপনার নাম কি জিম ব্যানসন ইয়েস ইট ইজ হাঁ তাই এক্সকিউজ মি এই যে শুনুন নেমস জিম ইজন্ট ইট আপনার নাম জিম ব্যানসন তাই না ইয়েস ইট ইজ হাঁ তাই